মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এর খেতাব জিতলেন গুজরাতের রিয়া সিং। রবিবার রাজস্থানের জয়পুরে বসে মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এর ফাইনালের আসর। সেই প্রতিযোগিতায় সবাইকে পিছনে ফেলে বাজিমাত 18 বছর বয়সী রিয়ার। পেলেন মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এর মুকুট, যার সুবাদে এবার মিস ইউনিভার্স 2024 প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন Riya Singh. Miss universe India 2024-এর বিচারক ছিলেন পরিচালক নিখিল আনন্দ, উর্বশী রাউতেলা, ভিয়েতনামের তারকা Nguyen Quyen, fashion photographer Ryan Fernandez এবং ব্যবসায়ী রাজীব শ্রীবাস্তব। জয়ের জন্য উর্বশী সহ সকল বিচারক রিয়াকে অভিনন্দন জানিয়েছেন। রবিবার রাতে মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এর শিরোপা জিতে রিয়া জানান,
I have done so much work to get to this level where I can consider myself worthy enough for this crown. I'm so inspired by the previous winners, and I would really like to thank Glam Anand's team for supporting me through this journey and making me feel like I'm capable of getting this crown to my state, to now the universe.
How was your journey with Glamanand?
Glam Anand has been wonderful. They have been the most fair and the kindest people ever. I have experienced so many things, but they have been the ones that have stuck. They have been the ones that have been consistent. And I'm so, so grateful to them. Thank you so much.
এদিন মিস ইউনিভার্স ইন্ডিয়ার ফাইনালে উপস্থিত ছিলেন উর্বশী রাউতেলা। বিচারকের আসনে ছিলেন তিনি। অভিনেত্রী তথা 2015-র মিস ইউনিভার্স ইন্ডিয়ার বিজয়ী উর্বশী রাউতেলা এদিন তার হাত দিয়েই রিয়া সিংয়ের মাথায় পরিয়ে দেওয়া হয় মুকুট।
कहना चाहूँगी, मुझे एकदम महसूस होता है कि सब लड़कियां क्या फील कर रही हैं अभी। The winners are बहुत ही माइंड ब्लोइंग है, हमारे देश को, कंट्री को मिस यूनिवर्स में बहुत अच्छा रिप्रेजेंट करेंगी। एंड मुझे बहुत ज़्यादा उम्मीद है कि इस साल भारत के पास मिस यूनिवर्स क्राउन वापस आएगा। सभी लड़कियां बेहद बहुत ही ज़्यादा हार्ड वर्किंग है, डेडिकेटेड है, एक्सट्रीमली ब्यूटीफुल है। क्वेश्चन आंसर्स में भी बहुत अच्छा अच्छा सभी ने आंसर्स दिए हैं। So I really feel that हमको बहुत ही अच्छा लॉट मिला और सभी लड़कियां अपने आप में विनर है। सो ये this is not the end of life, so that's what मैं यही बोलना चाहूँगी।
মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এ প্রথম রানার আপ হয়েছেন প্রাঞ্জল প্রিয়া এবং প্রতিযোগিতায় দ্বিতীয় রানার আপ হয়েছেন ছাভি ভার্জ। সুস্মিতা রায় তৃতীয় রানার আপ, রূপ ফুজানো হুইসো চতুর্থ রানার আপের স্থান অধিকার করেছেন। বছরের শেষের দিকে মেক্সিকোতে অনুষ্ঠিত হতে চলেছে মিস ইউনিভার্স 2024। সেখানে ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন রিয়া সিং। এবার সকলের লক্ষ্য রিয়ার দিকে। মিস ইউনিভার্স ইন্ডিয়ার মতো মিস ইউনিভার্স জিতে ভারতের মুখ উজ্জ্বল করতে পারে কিনা রিয়া, এখন সেটাই দেখার।
মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এর শিরোপা জিতে রীতিমতো আনন্দিত রিয়া। এই খেতাবের জন্য খুব কঠোর পরিশ্রম করেছিলেন 18 বছরের রিয়া সিং। এদিন মিস ইউনিভার্স ইন্ডিয়া 2024-এর ফাইনালে মোট 51 জন প্রতিযোগী ছিলেন। সেখানে সবাইকে টেক্কা দিয়ে মিস ইউনিভার্স ইন্ডিয়ার মুকুট পেলেন রিয়া। সেই সুবাদে এবার ভারতের হয়ে প্রতিনিধিত্ব করবেন মিস ইউনিভার্স 2024 প্রতিযোগিতায়। সেখানে রিয়া সহ 100 দেশের সুন্দরীরা নামবেন মিস ইউনিভার্স খেতাব ছিনিয়ে নেওয়ার প্রতিযোগিতায়। এবার দেখার বিষয়, সবাইকে হারিয়ে মিস ইউনিভার্স খেতাব ছিনিয়ে নিতে পারবে কিনা Riya. Bureau report, Oneindia Bangla.